I know. এই ছোট ভাই, এটা নিয়ে কিছু বলো, বলতে থাকো। 2024 সালে তুমি কেমন বাংলাদেশ চাও?
2024 সালে
কেমন বাংলাদেশ চান?
আমি স্বাধীন একটি বাংলাদেশ চাই, যে বাংলাদেশটি কোনো অন্যায় থেকে বিরত থাকবে, যে বাংলাদেশটি কোনো অন্যায় থেকে বিরত থাকবে বা যে বাংলাদেশটি আমাদের রক্ত দিয়ে যে স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতা যেন ভালোভাবে উদযাপন করতে পারি। এই দেশটা একটি স্বাধীন দেশ পেতে পারি, যে দেশের মধ্যে প্রত্যেক মানুষের হক একদম সুন্দরভাবে পাওয়া যাবে, যেখানের মধ্যে কোনো অন্যায় থাকবে না। এমন একটি দেশ যেটার মধ্যে প্রত্যেক মানুষ নিজের হক নিজের পেতে পারবে, নিজের মতো চলতে পারবে এই দেশে কোনো অন্যায় ছাড়া, কোনো গণহত্যাকারী ছাড়া। এই দেশে পলিটিক্সে অনেক ভালো করে যেন চলতে পারে, এমন একটি দেশ চাই আমরা।
হচ্ছে আপনি কোথায় পড়াশোনা করেন?
আমি চট্টগ্রামে পড়ি, আমার স্কুলের নাম হলো গানার্স ইংলিশ স্কুল।
এই যে ভারত যে চাচ্ছে আমাদের বাংলাদেশ দখল করবে, বাংলাদেশে, আপনার কি মনে হয় পারবে?
আমাদের ভাইদের রক্ত যদি, আমাদের বাঙালিদের বহুত সাহস আছে, আমাদেরকে ভারত আটকে রাখতে পারবে না। আমরা যদি নিজেদের আসল বাঙালি রূপ দেখাতে পারি, যেমন আমরা ৭১-এ করেছি বা কিছুদিন আগে ৫ আগস্ট রক্ত দিয়ে করেছি, পারবে না আমাদেরকে।
আচ্ছা, ভারত বলতেছে যে আমরা না খেয়ে থাকবো ওরা যদি খাবার না দেয়।
সেটাই কথা, আমাদের যদি বাঙালি রক্ত ভালোভাবে দেখাইতে পারি আমরা, আমার নিজেদের সাহস দেখাতে পারি, আমাদের বাঙালি রক্তকে কেউ আটকাতে পারবে না।
ভারতের যারা অসুস্থ এখন পাগল উল্টা পাল্টা বকতেছে, তাদেরকে মানে পরামর্শ কি দিবেন ভালো হওয়ার জন্য?
পরামর্শ দিব বাঙালি রক্তকে ভয় পেতে, তারা পারবে না। তারা যদি বাঙালি রক্ত দেখে, বাঙালি মানুষের সাহস দেখে, তারা পারবে না। আমাদেরকে পাকিস্তানও পারে নাই, রাশিয়াও পারে নাই, পারবে না তারা।
আচ্ছা, রাশিয়া তো না আসলে ব্রিটিশরা শাসন করছিল তখন। Okay, thank you.